প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বীকরণের পক্ষ থেকে তোমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকে আমরা কর্মধারয় সমাসের আলাদা যে তিন জাতের সমাস, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় নিয়ে আলোচনা করব। এই তিনটি কর্মধারয় সমাসে তোমাদের অনেকেরই সমস্যা হয়ে থাকে, অনেকেই তোমরা কনফিউজ হয়ে যাও যে এটি উপমান হবে নাকি উপমিত হবে নাকি রূপক কর্মধারয় হবে। এই ক্লাসে আমরা খুব সহজেই দেখাবো যে কিভাবে তোমরা এই তিনটি সমাস নির্ণয় করতে পারবে, এই তিনটি সমাস কিভাবে তোমরা উত্তর করতে পারবে। কর্মধারয় সমাসের এই আলাদা তিন জাতের সমাসের প্রধান কাজ হচ্ছে তুলনা বা উপমা দেওয়া। এই তিনটি সমাস বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে তুলনা কিভাবে দিতে হয় বা উপমা কিভাবে দিতে হয়। তুলনা বা উপমার জন্য প্রথমত এবং প্রধানত যে বিষয়টা দরকার সেটি হচ্ছে দুটি বিষয়ের ভেতর একটি মিল থাকা দরকার। দুটি বিষয়ের ভেতর একটি মিল থাকা, যেমন আমি বললাম যে চাঁদের মতো সুন্দর মুখ, চাঁদের মতো সুন্দর মুখ। এই বাক্যটিতে দেখো যে চাঁদের মতো সুন্দর মুখ, এখানে চাঁদও সুন্দর মুখটাও সুন্দর, এই দুটার ভিতর কমনটা হচ্ছে সুন্দর বা সৌন্দর্য। এখন তুলনার ক্ষেত্রে এই সাধারণ বৈশিষ্ট্যটা লাগে, তিনটা জিনিস তুলনার ক্ষেত্রে লাগে, সেগুলো কি কি? প্রথমে হচ্ছে উপমান, তারপর হচ্ছে উপমেয় এবং সর্বশেষ হচ্ছে সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ ধর্ম বা বৈশিষ্ট্য। এখন দেখো উপমানটা কি? উপমানটা হচ্ছে যার সাথে তুলনা দেওয়া হয় সেটি, যার সাথে তুলনা দেওয়া হয় সেটি হচ্ছে উপমান, যার সাথে তুলনা, যার সাথে বা যেটির সাথে তুলনা। আর যাকে বা যেটিকে তুলনা দেওয়া হয় সেটি হচ্ছে উপমেয়, যাকে বা যেটিকে তুলনা দেওয়া হয়, যাকে বা যেটিকে। দেখো আমি বললাম যে চাঁদের মতো সুন্দর মুখ, এখানে উপমানটা হচ্ছে চাঁদ, চাঁদের সাথে তুলনা দিচ্ছে কাকে? কোনটিকে? মুখকে। চাঁদের সাথে তুলনা দিচ্ছে হচ্ছে এখানে মুখকে। আর উপমেয়টা কি? উপমেয়টা হচ্ছে মুখ। কাকে তুলনা দিচ্ছে? যে চাঁদের মতো সুন্দর মুখ, মুখটা কিসের মতো সুন্দর, কাকে তুলনা দিচ্ছে? মুখকে। কার সাথে তুলনা দিচ্ছে? চাঁদের সাথে। তাহলে চাঁদটা হচ্ছে আমার উপমান আর উপমেয়টা হচ্ছে আমার এখানে মুখ। এখন দেখো সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য কোনটি? যেটি চাঁদের মধ্যেও বিদ্যমান এবং মুখের মধ্যেও বিদ্যমান। তাহলে এখানে চাঁদ এবং মুখ দুটোর ভেতরে বিদ্যমান কোনটা? সুন্দর বা সৌন্দর্য। তাহলে দেখা গেল কি সুন্দর বা সৌন্দর্য চাঁদ এবং মুখের মধ্যে সমানভাবে বিদ্যমান। তাহলে এটি হচ্ছে আমার সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য। আমরা যদি বীজগাণিতিক রাশির মাধ্যমে দেখাই, দেখো এ প্লাস বি আর হচ্ছে এ প্লাস সি, এই দুটোর ভেতর আমরা কমন কোনটা নিতে পারবো? এ কমন নিতে পারছি, তাহলে এ কমন নিলে বি প্লাস সি, এই এটাই হচ্ছে আমার সাধারণ ধর্ম, এটাই হচ্ছে আমার সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য। তাহলে আমরা বুঝলাম কি যে উপমান এবং উপমেয়র ভেতর যে গুণটি, যে বৈশিষ্ট্যটি, যে ধর্মটি বিদ্যমান সেটি হচ্ছে সাধারণ ধর্ম। একটি তুলনার ক্ষেত্রে কি কি লাগে? উপমান লাগে, উপমেয় লাগে এবং সাধারণ ধর্ম লাগে। এখন আমরা বুঝলাম যে তুলনার ক্ষেত্রে উপমান, উপমেয় এবং সাধারণ বৈশিষ্ট্য লাগে, কিন্তু কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস, এই তিনটি সমাসের ক্ষেত্রে তিনটি যে উপাদান তুলনা দেওয়ার জন্য বা উপমা দেওয়ার জন্য তিনটি উপাদান, উপমান, উপমেয়, সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য, এই তিনটি উপাদান সমানভাবে বিদ্যমান থাকে না। কি বললাম যে উপমান, উপমিত, রূপক কর্মধারয়ের মধ্যে তুলনা দেওয়ার যে তিনটি উপাদান, সে তিনটি উপাদান সমানভাবে বিদ্যমান থাকে না, যে কোনো দুটি থাকবে। এখন কোন দুটি থাকলে কোন সমাস হবে সেটি এখন আমরা দেখার চেষ্টা করব। আসো আমরা সেটি দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা ছয়টি বাক্য লিখেছি, অর্থাৎ ছয়টি উপমা বা তুলনা দিয়েছি। বাক্যগুলো কি আমরা একটু লক্ষ্য করি। বরফের মতো শীতল হাত, প্রথমটা কি বরফের মতো শীতল হাত। দ্বিতীয়টি লিখলাম কুসুমের মতো কোমল মন। তৃতীয়টি চাঁদের মতো সুন্দর মুখ। আর চতুর্থে চতুর্থে যে বাক্য বা তুলনাটি দিয়েছি সেখানে লিখেছি মুখ চন্দ্রের মতো উজ্জ্বল। পঞ্চম বাক্যটিতে বলেছি জীবন প্রদীপের মতো প্রজ্জ্বল, জীবন প্রদীপের মতো প্রজ্জ্বল। আবার ষষ্ঠ যে বাক্যটা সেখানে লিখেছি অধর পল্লবের মতো কোমল। এখন এই বাক্যগুলো থেকে যদি আমি কয়েকটা শব্দ দিয়ে সমাস নির্ণয় করতে বলি তাহলে সেটি কি হতে পারে, আমরা একটু সেটি দেখার চেষ্টা করি। দেখো, বরফের মতো শীতল, আমরা লিখলাম যে এটাকে লিখলাম বরফ শীতল। এখান থেকে একটা শব্দ নিলাম কুসুম কোমল। এখান থেকে শব্দ নিলাম চাঁদ মুখ। এখান থেকে শব্দ নিলাম মুখচন্দ্র। জীবন প্রদীপের মতো প্রজ্জ্বল, আমরা এখান থেকে নিলাম যে জীবন প্রদীপ, জীবন প্রদীপ। এটা কি, এটা লিখলাম অধর পল্লবের মতো কোমল। এখান থেকে নিলাম অধর পল্লব।
দেখো এখন এই ছয়টি শব্দ বা এই ছয়টি শব্দের সমাস এখন আমরা দেখার চেষ্টা করব। একটু মনোযোগ সহকারে দেখো তো, এখানে লিখলাম কি বরফ শীতল। এখানে দেখো সাধারণ ধর্মটা আছে আর বরফের মতো শুধু উপমানটা আছে, এখানে উপমান আছে আর সাধারণ ধর্মটা আছে। এক্ষেত্রেও দেখো কুসুম কোমল, কুসুমের মতো কোমল মন, আমরা মনটা বাদ দিয়ে শুধু কুসুমটা রেখেছি আর কোমলটা রেখেছি। এখানেও সাধারণ ধর্ম আছে আর উপমানটা আছে। চাঁদ মুখ, এখানে দেখো চাঁদ উপমান আছে, উপমেয় আছে। এখানে কি আছে? উপমান এবং উপমেয়। মানে হচ্ছে আমরা এখানে সাধারণ ধর্মটা এখানে নেই, চাঁদ মুখ শব্দে উপমান আছে এবং উপমেয় আছে, সাধারণ ধর্মটা এখানে নেই। মুখচন্দ্রটা দেখো, মুখচন্দ্র, এখানে আমরা উজ্জ্বল সাধারণ ধর্মটা না রেখে রেখেছি কি মুখ এবং চন্দ্র, অর্থাৎ এখানে উপমান আর উপমেয় আছে, সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য নেই। এই শব্দটিতে একই অবস্থা, এখানে সাদা উপমান আছে, উপমেয় আছে, কিন্তু সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য নেই। এক্ষেত্রেও একই বিষয়, উপমান আছে, উপমেয় আছে, সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য নেই। তাহলে আমরা দেখলাম কি আমাদের উপরের এই যে দুটি শব্দ বরফ শীতল আর কুসুম কোমল, এটাতে হচ্ছে উপমান আর সাধারণ ধর্ম আছে, আর বাকি যে চারটি নিচে বাকি যে চারটি শব্দ, এই চারটি শব্দে সাধারণ ধর্ম নেই, উপমান এবং উপমেয় আছে। এখন এখানে মুশকিলটা হচ্ছে যেখানে সাধারণ ধর্ম থাকে, এটা মুখস্থ করে রাখো, সাধারণ ধর্ম যেখানে থাকবে সেটি হচ্ছে উপমান কর্মধারয়। সাধারণ ধর্ম যেখানে থাকবে, যে শব্দে সাধারণ ধর্ম থাকবে সেটি হচ্ছে উপমান কর্মধারয়। আমরা উপমান কর্মধারয় নিয়ে আরো বলবো, তার আগে আমরা জাস্ট একটু প্রাথমিক আলোচনাটা করে নিই যে উপমান যেখানে থাকবে সেটি হচ্ছে উপ দুঃখিত উপমান যেখানে থাকবে সেটি হচ্ছে উপমান কর্মধারয় এবং প্লাস সাধারণ ধর্ম যেখানে থাকবে, উপমান এবং সাধারণ ধর্ম যেখানে থাকবে সেটি হচ্ছে উপমান কর্মধারয়। এখন আমরা পেলাম যে উপমান কর্মধারয়তে কি থাকবে? উপমান কর্মধারয়তে থাকবে উপমান প্লাস সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য। আমরা সাধারণ বৈশিষ্ট্যটাই লিখলাম, যেটা কমন, দুটির মধ্যেই বিদ্যমান। তাহলে সাধারণ বৈশিষ্ট্য আর উপমান মিলে যে সমাসটা হয় সেটা হচ্ছে উপমান কর্মধারয়। উপমিত কর্মধারয়টা কি? উপমিত কর্মধারয়তে সাধারণ ধর্ম থাকবে না। উপমিত কর্মধারয়তে সাধারণ ধর্ম থাকবে না, সেখানে থাকবে উপমান এবং উপমেয়। আর রূপক কর্মধারয়ের ক্ষেত্রেও উপমান এবং উপমেয় থাকবে, তবে এখানে একটু তফাৎ হচ্ছে, এখানে উপমান উপ উপমেয় দুটো যেন একাকার হয়ে গেছে, দুটো যেন অভিন্ন, একাত্ম। রূপক কর্মধারয়ের ক্ষেত্রে উপমান এবং উপমেয় একাকার, অভিন্ন এবং একাত্ম মনে হবে। আমরা উদাহরণ দিলে তোমরা বিষয়টি আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে। এখন আমরা আপাতত এতটুকু জেনে রাখো যে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে উপমান এবং সাধারণ বৈশিষ্ট্য থাকে, এবং এই সাধারণ বৈশিষ্ট্যবাচক বা পরপদটা, এই যে পরপদটা সবসময় অ্যাডজেক্টিভ হবে।
এটার পরপরটা সবসময় অ্যাডজেক্টিভ হবে। পরপরটা সবসময় কি হবে? বিশেষণ বা অ্যাডজেক্টিভ। দেখো কোমল অ্যাডজেক্টিভ, অবস্থা বোঝাচ্ছে, শীতল অবস্থা বোঝাচ্ছে, অ্যাডজেক্টিভ। দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, পরিমাপ ইত্যাদি বুঝালে হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ হয়। তাহলে আমরা বললাম কি উপমান কর্মধারয়ে উপমান এবং সাধারণ বৈশিষ্ট্য থাকবে এবং পরপরটা হবে বিশেষণ বা অ্যাডজেক্টিভ। এখন এটার ব্যাস বাক্য নির্ণয় করবে কিভাবে? ব্যাস বাক্য নির্ণয় করার ক্ষেত্রে এই দুটি পদের মাঝখানে ন্যায় শব্দটি বসবে, দুটি পদের মাঝখানে ন্যায় বা মতো শব্দটি বসবে। তাহলে কি লিখবা? বরফের ন্যায় শীতল, বরফের ন্যায় শীতল, এই যে ন্যায় শব্দটা মাঝখানে বসবে। উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আবারও বলছি উপমান এবং সাধারণ বৈশিষ্ট্য থাকবে, পরপরটা হবে অ্যাডজেক্টিভ, ব্যাস বাক্য করার সময় ন্যায় শব্দটা মাঝখানে বসবে। তাহলে লিখবা বরফের ন্যায় শীতল। কুসুম কোমল কি লিখবা? যে কুসুমের ন্যায় কোমল, কুসুমের ন্যায় কোমল, ন্যায় শব্দটা মাঝখানে বসেছে। এবার আসো আমরা উপমিত কর্মধারয়েরটা একটু দেখার চেষ্টা করি। উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কি বলেছি যে উপমিত কর্মধারয়ে দুটো জিনিস হবে। প্রথমত উপমান থাকবে প্লাস উপমেয় থাকবে, প্লাস উপমেয় থাকবে, উপমান আর উপমেয় থাকবে। পরপরটা হবে বিশেষ্য বা নাউন, পরপরটা কি হবে? বিশেষ্য বা নাউন। দেখো এখানে আমরা কি লিখলাম? চাঁদ মুখ, চাঁদ মুখ। দেখো চাঁদ, চাঁদের মতো সুন্দর মুখ। তো দেখো এখানে সুন্দরটা আমরা বাদ দিয়ে দিলাম, সাধারণ ধর্ম এখানে নাই। উপমিত কর্মধারাতে সাধারণ ধর্ম থাকে না, শুধুমাত্র উপমান কর্মধারায় সাধারণ ধর্ম থাকে। তাহলে সুন্দরটা বাদ দিয়ে দিলাম, কি রাখলাম? উপমান রাখলাম। চাঁদ যার সাথে তুলনা তাকে বলা হয় উপমান। তাহলে চাঁদের সাথে তুলনা চাঁদ হচ্ছে উপমান, আমরা চাঁদটা রাখলাম আর মুখটা রাখলাম, যাকে তুলনা, যাকে বা যেটিকে তুলনা, তা মুখকে আমরা রাখলাম, তাহলে কি হলো? চাঁদ মুখ। তাহলে উপমান এবং উপমেয় মিলে কি হলো? উপমিত কর্মধারয়। কি হলো? উপমিত কর্মধারয়। এখন এই উপমিত কর্মধারয়ের পরপরটা সবসময় নাউন হবে, সবসময় নাউন হবে। উপমিত কর্মধারয়ের পরপরটা সবসময় নাউন হবে। দেখো চাঁদ মুখ, চাঁদ মুখ এটা নাউন, মুখটা একটা নাউন, মুখটা নাউন বা বিশেষ্য। এখন এই উপমিত কর্মধারয়ের ক্ষেত্রেও একটা তুলনামূলক একটা শব্দ ব্যবহার করতে হয়, তুলনাবাচক, সেটা হচ্ছে ন্যায়। এই ন্যায় শব্দটি এখানে হচ্ছে শেষে বসে, ন্যায় শব্দটি এখানে শেষে বসে। দেখো মুখ চাঁদের ন্যায়, মুখ চাঁদের ন্যায়, এটার ব্যাস বাক্যটা কি লিখলাম? যে চাঁদ মুখ, মুখ চাঁদের ন্যায়। এবার দেখো মুখচন্দ্র, মুখচন্দ্র এই বাক্য, এই দুঃখিত, এই শব্দটি দুটো সমাসে আমরা করতে পারি। বিশেষজ্ঞরা এটাকে দুটো সমাসেই অন্তর্ভুক্ত করেছেন। কেউ বলেছেন এটা উপমিত কর্মধারয়, কেউ বলেছেন রূপক কর্মধারয়। আমরা উদাহরণ দিলে বিষয়টা বুঝতে পারবে। রূপক কর্মধারয়ের ক্ষেত্রে কি হবে, আমরা প্রথমেই বলেছি রূপক কর্মধারয়ের ক্ষেত্রে উপমান এবং উপমেয়কে অভিন্ন একাকার একাত্ম মনে হবে। উপমান এবং উপমেয়কে অভিন্ন একাকার একাত্ম মনে হবে। এখন দেখো মুখচন্দ্র, এটাকে যদি আমরা উপমিত কর্মধারয়, যেমন এটা নাউন দেখতে পাচ্ছি আমরা, এটা নাউন, তার মানে আমরা বুঝে যাচ্ছি এটা হচ্ছে আমার উপমিত কর্মধারয়, যেহেতু এখানে সাধারণ ধর্মও নেই। তো আমরা এটাকে যদি করতে পারি এবার যে মুখ চন্দ্রের ন্যায়, তাহলে এটা আমার উপমিত কর্মধারয় হয়ে যাচ্ছে, এটা আমার উপমিত কর্মধারয় হয়ে যাচ্ছে, এটাও সঠিক, ভুল না এটা। কিন্তু যখন তুমি এটা লিখবা যে মুখ রূপ, দুঃখিত চন্দ্ররূপ মুখ, চন্দ্র রূপ মুখ, দেখো মুখচন্দ্র কেন আমি চন্দ্ররূপ মুখ লিখলাম, যদি আমরা বাক্যে ব্যবহার করি, সমাস নির্ণয়ের সবচেয়ে সুবিধাজনক এবং সবচেয়ে ভালো উপায় হচ্ছে বাক্যে ব্যবহার করে দেখা। যেমন আমি একটা বাক্য লিখলাম যে মা শিশুর মুখচন্দ্রে চুম্বন করছেন, চন্দ্রের মতো একটা মুখে হচ্ছে মা চুম্বন করছেন। কিন্তু যখন আমি বলি যে শিশুর মুখচন্দ্রে গৃহ বা ঘর আলোকিত হলো, কি বলি, শিশুর মুখচন্দ্রে গৃহ বা ঘর আলোকিত হলো, তখন দেখো মুখটা কিন্তু আর মুখ থাকছে না। চাঁদের কাজ কি? চাঁদের কাজ হচ্ছে আলো দেওয়া, কিন্তু এখন শিশুর মুখটাই হচ্ছে ঘরে আলো দিচ্ছে। অর্থাৎ চাঁদ উপমান এবং উপমেয় একাকার হয়ে গেছে, একাত্ম হয়ে গেছে, অভিন্ন হয়ে গেছে। অর্থাৎ মুখও আলো দেয়, চাঁদও আলো দেয়, একাকার এবং অভিন্ন যখন হয় তখন সেটাকে আমরা বলবো যে রূপক কর্মধারয়। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পারবে এই বিষয়টা যে চন্দ্র রূপ মুখ মানে মুখটা আর মুখ নাই, মুখটাই চাঁদ হয়ে গেছে এবং চাঁদ হয়ে সে ঘরটাকে আলোকিত করছে, তাহলে সেটি হবে রূপক কর্মধারয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে উপমিত এবং রূপক কর্মধারয়ের তফাৎটা আসলে কোন জায়গায়। এবার আমরা পরের যে শব্দটি সেটি দেখো, জীবন প্রদীপ। এই শব্দ এই শব্দটা তোমরা যদি করো যে জীবন প্রদীপের ন্যায় উপমিত কর্মধারয় করতে পারো, কিন্তু এটার সঠিকটা হবে জীবন রূপ প্রদীপ। অর্থাৎ মনে করো যে জীবন প্রদীপ নিভে গেল, প্রদীপ নিভে গেলে যেরকম অন্ধকার, জীবন প্রদীপ নিভে যাওয়া কি মারা যাওয়া, মারা গেলেও মরে যাওয়ার পরবর্তী স্টেজ অন্ধকার, অর্থাৎ চেতনাহীন একটা জগৎ। তার মানে হচ্ছে যে এই প্রদীপ এবং জীবন একাকার হয়ে গেছে যেন, যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ আলো দেখে, মারা যাওয়ার পর সে অন্ধকারে চলে যায়। এবং প্রদীপও কি করে, যতক্ষণ প্রদীপ জ্বলে ততক্ষণ আলো থাকে, কিন্তু নিভে যাওয়ার পর অন্ধকার। এই যে একাকার হয়ে যাওয়া, অভিন্ন হয়ে যাওয়া, একাত্ম হয়ে যাওয়া, এটাই হচ্ছে রূপক কর্মধারয়ের মূল কাজ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখতে পারবো কি যে জীবন রূপ প্রদীপ।
এবার দেখো শেষ বাক্য, শেষ শব্দটি অধর পল্লব। আমি এখানে কি লিখেছি? অধর পল্লব। অধর মানে হচ্ছে আমাদের দুটো ঠোঁটকে একসাথে হচ্ছে ওষ্ঠাধর বলা হয়, উপরেরটাকে ওষ্ঠ আর নিচেরটাকে বলা হয় অধর। এই অধর বা এই নিচের ঠোঁটটাকে পল্লব মানে পাতার সাথে তুলনা করছি। আমি লিখেছি কি এখানে কি অধর পল্লবের মতো কোমল, কোমলটা আমি বাদ দিয়ে শুধু অধর পল্লব লিখলাম এখানে, অর্থাৎ সাধারণ ধর্মটা বাদ, কি আছে অধর এবং পল্লব। শেষ পদটা কি আছে? পরপদটা হচ্ছে নাউন, পরপদটা এখানে নাউন। এখন দেখো এখানে সাধারণ ধর্ম নাই, তারপর একাত্ম হওয়ার মতো কিছু নাই, তার মানে হচ্ছে কি এটা আমার উপমিত কর্মধারয় হবে। তাহলে অধর পল্লবের ন্যায়, অধর পল্লবের ন্যায়, এটা হবে আমার উপমিত কর্মধারয়। তাহলে অধর পল্লব কি হবে? আমার উপমিত কর্মধারয়। এখন তাহলে আমরা বুঝলাম যে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে উপমান লাগবে, সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য লাগবে, এবং শেষ পদটা হবে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে সেটি হচ্ছে আমার উপমান কর্মধারয়। এবং উপমান কর্মধারয় ব্যাস বাক্যের ক্ষেত্রে মাঝে ন্যায় শব্দটি বসবে, ন্যায় বা মতো এই শব্দটি বসবে। বরফের ন্যায় শীতল বা বরফের মতো শীতল তুমি লিখতে পারো, অসুবিধা নাই। উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে কি হবে? উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য থাকবে না, রূপক কর্মধারয় সেটা থাকে না। উপমিত কর্মধারয়ের সাধারণ ধর্ম সাধারণ বৈশিষ্ট্য থাকবে না, সেখানে হচ্ছে শেষের পদটা বা পরপদটা হবে নাউন, এবং উপমিত কর্মধারয়ের ব্যাস বাক্য যখন নির্ণয় করবে তখন ন্যায় শব্দটি শেষে বসবে। আর রূপক কর্মধারয়ের ক্ষেত্রে কি সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য থাকবে না, উপমান এবং উপমেয় মিলে সমাস তৈরি করবে, কিন্তু উপমান এবং উপমেয় দুটি যেন একাকার, অভিন্ন এবং একাত্ম মনে হবে। আর ব্যাস বাক্যের ক্ষেত্রে মাঝে রূপ শব্দটি বসবে। যেমন আমি এখানে লিখলাম জীবন রূপ প্রদীপ, জীবন প্রদীপ। আমরা এখন কয়েকটি উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টি আরো পরিষ্কার করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় থেকে পাঁচটি করে দৃষ্টান্ত বা উদাহরণের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এটি এই সমাসটি গঠিত হয়। দেখো, আমরা আলোচনাতে বলেছিলাম যে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে কি কি থাকবে, আবারও একটু রিপিট করি। উপমান কর্মধারয়ের ক্ষেত্রে সাধারণ বৈশিষ্ট্য, উপমান প্লাস সাধারণ বৈশিষ্ট্য থাকবে। উপমান প্লাস সাধারণ বৈশিষ্ট্য, এই সাধারণ বৈশিষ্ট্যবাচক পরপদ পরপদের যে শব্দটি সেটি হবে অ্যাডজেক্টিভ, এবং সমাসের ব্যাসবাক্যের নির্ণয়ের ক্ষেত্রে মাঝে ন্যায় বসে, মাঝে ন্যায় শব্দটি বসে।
তাহলে এই তিনটি জিনিস খেয়াল রাখলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপমান কর্মধারয় সমাসের ব্যাস বাক্য এবং সমাস নির্ণয় আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। দেখো তুষার ধবল, এই ধবলটা মানে কি? ধবল মানে হচ্ছে সাদা, সাদা মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সাধারণ বৈশিষ্ট্য আমরা পেয়ে গেছি, উপমান তো পেয়েই গেলাম, তার মানে এটার সমাসটা নির্ণয় করা আমাদের জন্য খুবই ইজি। কিভাবে করবো আমরা? করবো যে তুষারের ন্যায় ধবল, কি লিখবো? মাঝের ন্যায় শব্দটা বসে কি হবে? তুষারের ন্যায় ধবল। একইভাবে আমরা এই তুষার শীতল, তুষারের ন্যায় শীতল, শীতলও একটা অ্যাডজেক্টিভ বা হচ্ছে সাধারণ ধর্ম, সাধারণ বৈশিষ্ট্য। ধনুক বাঁকা, বক্রত্ব, যে কোনো কিছু বাঁকা হতে পারে, লাঠিও বাঁকা হতে পারে। লাঠিটাকে আমরা যদি ধনুকের সাথে তুলনা করি, ধনুকের ন্যায় বাঁকা লাঠি, এখন আমরা ধনুক বাঁকা রাখলাম, লাঠিটা বাদ দিয়ে দিলাম। তো তাহলে সাধারণ ধর্ম আর উপমান আছে, তো এটা কি হবে? এটা হবে ধনুকের ন্যায় বাঁকা। এটা কি হবে? ধনুকের ন্যায় বাঁকা। প্রথমটা হচ্ছে তুষারের ন্যায় ধবল, তুষারের ন্যায় ধবল, পরেরটা হচ্ছে তুষারের ন্যায় শীতল, ধনুকের ন্যায় বাঁকা, সিঁদুর রাঙা, এটাও সহজ, সিঁদুরের ন্যায় রাঙা। আর শেষেরটা কি? মিশ কালো, মিশির ন্যায় কালো, মিশির ন্যায় কালো। এবার আসো উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে উপমান থাকবে, উপমেয় থাকবে। উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে উপমান প্লাস উপমেয়, এই উপমেয় পদটা যেটা সেটা হচ্ছে নাউন হবে, সেটা হচ্ছে বা পরপদটা হচ্ছে আমার নাউন হবে, পরপদ, পরপদটা নাউন হবে। এবং ব্যাস বাক্য নির্ণয়ের ক্ষেত্রে শেষে গিয়ে ন্যায় শব্দটা বসবে, যেমন বাহুলতা, বাহুলতার ন্যায়, এটা কি লিখবো আমি? বাহুলতার ন্যায়। তাহলে এক্ষেত্রে হচ্ছে ন্যায় শব্দটা শেষে বসে, ন্যায় শেষে বসে, ব্যাস বাক্যে ন্যায় শেষে বসে, ন্যায় বা মত তোমরা শেষে বসাতে পারবে। তাহলে বাহুলতা কি লিখলাম? বাহুলতার ন্যায়। পরেরটা কি? নয়ন পদ্ম, নয়ন পদ্মের ন্যায়। ফুলকুমারী, ফুল কুমারীর ন্যায়। কর ও কোমল, কর মানে হচ্ছে হাত, হাত হচ্ছে কমল, কমল মানে কি? কমল মানে হচ্ছে পদ্ম, তাহলে হাত হচ্ছে পদ্মের ন্যায়, তো কি লিখবা? কর কোমলের, কমলের ন্যায়, কর কমলের ন্যায়। অধর পল্লব, এটা আমরা প্রথমে আলোচনা করছি। অধর হচ্ছে নিচের ঠোঁটটাকে অধর বলা হয়, আর পল্লব মানে হচ্ছে পাতা, মানে পাতার ন্যায় হচ্ছে কোমল ঠোঁট বা পাতার ন্যায় হচ্ছে কচি ঠোঁটকে অধর পল্লব বলা হয়। তাহলে লিখতে হবে কি? পল্লবের ন্যায়, অধর পল্লবের ন্যায়। কি লিখবা? অধর পল্লবের ন্যায় শব্দটি শেষে বসবে। উপমান ও উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে তফাৎ নির্ণয় করার জন্য আরেকটি সহজ উপায় আছে, এটি তোমরা জানলে আশা করি খুব সহজেই তোমরা উপমান এবং উপমিত কর্মধারয়ের মধ্যে তফাৎটা নির্ণয় করতে পারবে। সেটি হচ্ছে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে এই সমস্ত পদটি, অর্থাৎ এই সমাসটি সবসময় সত্য হয়, এই সমাসটি সবসময় সত্য হয়। আর উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে এই সমস্ত পদটি বা সমাসটি অর্থ মিথ্যা হয়। দেখো তুষার ধবল, ধবল মানে হচ্ছে সাদা, তুষারের ন্যায় সাদা যে কোনো জিনিস হতে পারে। তুষারের ন্যায় সাদা তোমার হতে পারে যে বিদেশি বা ব্রিটিশ কোনো নারীর হাত তুষারের ন্যায় সাদা হতে পারে। তুষার শীতল, তুষারের ন্যায় শীতল, ফ্রিজে পানি রাখলে সেটাও তুষারের মতো শীতল হতে পারে, অর্থাৎ সেটা বাস্তবসম্মত। ধনুক বাঁকা, ধনুকের ন্যায় বাঁকা, আমাদের ভ্রু ধনুকের ন্যায় বাঁকা, সত্য এটা, এটা অসত্য কিছু না। সিঁদুর রাঙা, এই যে আমার হাতে এই মার্কারটা, এই মার্কারটার কালিটাও তো সিঁদুরের ন্যায় রাঙা লাল। তারপর দেখো মিশ কালো, মিশির ন্যায় কালো, এই যে এই মার্কারের রংটা হচ্ছে কালো। তার মানে দেখা গেল কি এখানকার সমস্ত পদ বা সমাসটার সমাসটা হচ্ছে সবসময় সত্য হয়, এখানকার সমাসটা সবসময় সত্য বা বাস্তব ভিত্তিক হয়, বাস্তব হয়। উপমান কর্মধারয়ের সমস্ত পদটা সত্য বা বাস্তব হয়, কিন্তু উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে সেটা অবাস্তব হয়, অসত্য হয়, অবাস্তব বা মিথ্যা হয়, অবাস্তব বা মিথ্যা হয়, অসত্য হয়। দেখো বাহুলতা, কি বললাম আমরা এখানে? বাহুলতা, বাহুলতা মানে বাহুলতার ন্যায়, বাহু তো লতার মতো হতে পারে না, এটা তো অসত্য, অবাস্তব, তার মানে এটা মিথ্যা, এটা উপমিত। নয়ন পদ্ম, নয়ন মানে চোখ, পদ্ম ফুল, চোখ কি কখনো পদ্ম ফুলের মতো হতে দেখেছো? নেই, তার মানে এটাও মিথ্যা। ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায় বা ফুল কুমারীর ন্যায়, এটা তো সম্ভব না, এটাও তাহলে মিথ্যা। কর কমল, কর মানে হচ্ছে হাত, আর হাত হচ্ছে কমল মানে হচ্ছে পদ্ম, হাত কি পদ্মের মতো? না, এটা সম্ভব না, বাস্তবে আমরা কখনো দেখিনি, তার মানে এটাও মিথ্যা। আবার দেখো অধর পল্লব, অধর হচ্ছে নিচের ঠোঁট আর পল্লব মানে হচ্ছে পাতা, তার মানে আমাদের ঠোঁট কি কখনো পাতার মতো হয়েছে বা সম্ভব? এটা এটা সম্ভব না, এটা অসম্ভব, অবাস্তব বা এটা মিথ্যা। তার মানে এটা হলো কি আমাদের সহজভাবে জানলাম আমরা, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। অর্থাৎ সমস্ত পদটা যদি সত্য হয়, বাস্তব ভিত্তিক হয়, তাহলে সেটা হবে উপমান কর্মধারয় সমাস। আর যদি সমস্ত পদটা মিথ্যা হয়, অবাস্তব হয়, তাহলে সেটা হবে উপমিত কর্মধারয় সমাস। এটাকে সহজভাবে তোমরা বোঝার জন্য আর কি যে এভাবে পড়তে পারো, উপমিথ্যা, উপমিথ্যা অর্থাৎ সমস্ত পদটি মিথ্যা হয়। আবার পরীক্ষা উপমিথ্যা লিখে দিও না, পরীক্ষা উপমিতই লিখতে হবে। মানে আমি বললাম যে সমস্ত পদটা মিথ্যা হয়, অর্থাৎ অসত্য হয়, অবাস্তব হয়। এই অসত্য, অবাস্তব বা মিথ্যা হওয়া সমস্ত পদ যে সমাসে রয়েছে সেটি হচ্ছে আমাদের উপমিত কর্মধারয়। আশা করি বিষয়টি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো এবং খুব সহজেই তোমরা এবার এবার উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করতে পারবে। এবার আমরা রূপক কর্মধারয় সমাস সমাসের আলোচনা করব। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা কি বলেছি? রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে হচ্ছে উপমান থাকবে, উপমেয় থাকবে, উপমান থাকবে, উপমেয় থাকবে, সাধারণ বৈশিষ্ট্য থাকবে না। আর ব্যাস বাক্য নির্ণয়ের ক্ষেত্রে মাঝে রূপ শব্দটি বসবে, মাঝে এই রূপ শব্দটি বসবে, মাঝে রূপ শব্দটি বসবে। উপমান কর্মধারয় সমাসের সমাসের ক্ষেত্রে আমরা বলেছি সাধারণ ধর্ম থাকবে, উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে সাধারণ ধর্ম থাকে না, রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রেও সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য থাকে না। রূপক কর্মধারয় সমাসের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা বলেছি, সেটা হচ্ছে উপমান এবং উপমেয় অভিন্ন, একাকার এবং একাত্ম হয়ে যাবে। যেমন এখানে দেখো প্রাণ পাখি, প্রাণ পাখির মতো না, প্রাণটাই পাখি হয়ে গেছে। জ্ঞান বৃক্ষ, জ্ঞানটা বৃক্ষের মতো না, জ্ঞানটাই হচ্ছে বৃক্ষ হয়ে গেছে, এখানে আর কোনো ভেদ নাই, একাকার হয়ে গেছে দুটোই। ক্ষুধানল, অনল মানে হচ্ছে আগুন, আর ক্ষুধা আগুনের মতো জ্বলজ্বল করে জ্বলছে পেটে, তার মানে ক্ষুধাটা আগুনের মতো না, আগুন হয়ে গেছে। হিংসা বিষ, হিংসা বিষের মতো না, হিংসাটাই বিষ, হিংসাটাই হচ্ছে বিষ। মন মাঝি, মনটা মাঝির মতো না, মন মাঝি হয়ে গেছে, অর্থাৎ একাকার, কোনো ভেদ নাই। আর এই রূপক কর্মধারয় সমাস নির্ণয়ের ক্ষেত্রে ব্যাস বাক্য যখন লিখবো তখন আমরা মাঝে রূপ শব্দটা ব্যবহার করবো। তাহলে এটা কি হবে? প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি। আমরা এখানে লিখবো প্রাণ রূপ পাখি, প্রাণ রূপ পাখি। একইভাবে জ্ঞান ও বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ, ক্ষুধানল, ক্ষুধা রূপ অনল, হিংসা বিষ, হিংসা রূপ বিষ, মন মাঝি, মন রূপ মাঝি। আশা করছি তোমরা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় কেন্দ্রিক তোমাদের যে কনফিউশন সেটি দূর হয়েছে। পরীক্ষায় তোমরা খুব সহজে উত্তর করতে পারবে। আমরা প্রথমে বেসিক আলোচনা থেকে শুরু করে তোমাদের দৃষ্টান্ত দিয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় হয়ে থাকে, কি কি জিনিস লাগে এবং কিভাবে ব্যাসবাক্য লিখতে হয়, কিভাবে উত্তর করতে হয়, কিভাবে সেটি নির্ণয় করতে হয়। আশা করছি ক্লাসটি থেকে তোমরা বেশ উপকৃত হবে। তোমাদের সবার জন্য শুভকামনা, পরীক্ষায় তোমরা ভালো করো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।